পশ্চিম মেদিনীপুরের এক পুরনো গ্রাম, নাম গোপীবিলা। পঁয়তাল্লিশ বছর আগে বিদ্যুৎ আসেনি সেই গ্রামে তখনও। রাতটা ছিল চরম অমাবস্যা। পরীক্ষা সামনে, তাই হোস্টেলের বারান্দায় ল্যাম্প জ্বালিয়ে চারজন ছেলে বসে পড়ছিল। হোস্টেলের থেকে পায়ে হাঁটা পাঁচ সাত মিনিট দূরেই ছিল শ্মশান। রাত তখন প্রায় পৌনে একটা। হাওয়ায় কেবল একটা ঝিঝির ডাক আর ছায়াদের খেলা। হঠাৎই একজন ছাত্র পড়তে পড়তে হঠাৎ থেমে গেল। উপরের দিকে স্থির হয়ে কপালের ঘাম ঝরিয়ে তাকিয়ে রইল। বাকিরাও সেই দিকে ঘুরে তাকাতেই তাদের পড়া থেমে গেল। শ্মশানের দিকে এক অদ্ভুত বউ যেন এগোচ্ছে পুকুরের ঘাটের দিকে, কিন্তু সে উল্টো হয়ে হাঁটছে, পা আকাশে, মাথা নিচে। তাদের গলা শুকিয়ে গেল, কারণ ওই উল্টো ঝুলন্ত থুতনির উপর ছিল এক জ্বলন্ত প্রদীপ। প্রদীপটা দুলছে, কিন্তু নিভছে না। বাতাসে ছড়িয়ে যাচ্ছে এক কেমন এক ঘি ঘি গন্ধ। তার লম্বা কালো চুল যেন শ্মশানের ছাইগুলোকে ঝাঁটিয়ে বেড়াচ্ছে। পুকুরের কাঁচা কনকনে ঠান্ডা জল স্পর্শ করতেই সে একবার ফিরে তাকায় এই দিকে। আজও গ্রামের বলা হয়, অমাবস্যার রাতে যদি গোপীবিলাস শ্মশানের পথে আলো দেখা যায়, তা ল্যাম্পও নয়, তা হলো।